ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মমতাজ আর্টসের নায়াবের সিরিজের দারুণ দারুণ সব ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সব ঈদ পার্টি ওয়ার ড্রেস। তো আপনারা কিন্তু আমাদের টিবা কালেকশন আসলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এই ক্যাটালগের চারটা ড্রেস আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে চারটা ড্রেস এক্সপ্লেন করব। ফ্যাব্রিক্স কি, দাম কত, কোথায় আসলে পাবেন, সব কিছু কিন্তু আপনারা ডিটেলে জানতে পারবেন। তো ড্রেসগুলো দেখে কিন্তু ভালো লাগতেছে। তো চলেন আমরা ক্যাটালগটা এতক্ষণ দেখলাম, এখন আমরা মেইন ড্রেসগুলো দেখবো। আমি ড্রেসগুলো দেখাই, ক্যাটালগগুলো যতটা সুন্দর ড্রেসগুলো তার চাইতে অনেক অনেক বেশি সুন্দর। তো মডেলদেরকে তো ছালা পরাইলেও সুন্দর লাগে, কিন্তু আপনারা পরলে তো আরও সুন্দর লাগবে। তো এগুলো কিন্তু মূলত ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা হচ্ছে cotton silk, cotton silk খুবই সুন্দর।
cotton set,
এটা হচ্ছে কামিজের পোর্শন আর এই পাশেটা হচ্ছে হাতার পোর্শন। এবং আমি যদি কাজটা একটু জুম করে দেখাই আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে। এখানে কিন্তু গোল্ডেন সুতা, আড়ি সুতা দিয়ে কিন্তু আড়ি কাজ করা আছে এবং এখানে কিন্তু গোটা পাতি হাইলাইট করা আছে এবং এখানে কিন্তু জিরো স্টোন আছে। সবকিছু মিলে কিন্তু কামিজের প্যানেলটাকে কিন্তু অনেক সুন্দর মতো ফুটিয়ে তোলা হয়েছে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক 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 বেশি জোস, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে কামিজ। আর আমি ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা থাকবে প্লেন। তারপর আমি সালোয়ার এবং হচ্ছে ওড়নার অংশটা দেখাবো।
কালারের কাপড়টা একদম সফট হবে,
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ একদম সফট ফ্যাব্রিক্স। আর আমি ওড়নাটা একটু দেখাই ভাইয়া, ওড়নাটা এত সুন্দর, এটা পরে আপনারা নামাজ পড়তে পারবেন, প্লাস পুরো শরীরটা কিন্তু কাভার থাকবে।
অন্যটা অনেক সফট হবে।
অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ওড়নাটা অনেক নাইস, খুব সুন্দর। তো প্রাইজিং হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
আপনারা কিন্তু এই সিরিজের যে ড্রেসগুলাই নেবেন সেগুলোর দাম কিন্তু পড়বে হচ্ছে আঠাইশশো টাকা করে।
আঠাইশশো।
আমরা এরপর ব্ল্যাক ভার্সন যে ড্রেসটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ব্ল্যাকের সাথে কিন্তু অ্যাশ কালারের একটা কম্বিনেশন করা আছে, যেটাতে পিঙ্কেরও কাজ আপনারা দেখতে পারবেন। ওয়াও, ব্ল্যাক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক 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 বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজের পোর্শন, সাইডে হচ্ছে হাতার। আমি ব্যাক পার্টটা দেখাবো ভাইয়া, ব্যাক পার্টটা, ওয়াও, ব্যাক পার্টটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা আগে আগে নিয়ে নেবেন, হ্যাঁ পরে না পেলে মন খারাপ করবেন। তো এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
যারা হোলসেল নেবে তাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে অলরেডি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। একটা ড্রেসের জান হচ্ছে ড্রেসের ওড়না। কামিজ যতই সুন্দর হোক না কেন ওড়নাটা যদি সুন্দর না হয় পুরো সবকিছু কিন্তু ভেস্তে যায়। কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা যখন মাথায় দিবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। মাথায় বা গায়ে যখন দিবেন তখন কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আরো ফুটে উঠবে, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে, ড্রেসের সেটের প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো,
এরপর আমরা আরেকটা কালার দেখাবো, যেটা কিন্তু পার্পেলের সাথে মাস্টার কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ওয়াও, এটা কিন্তু খুবই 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 সুন্দর, সুপার ডুপার একটা ড্রেস। ভাই একটু তাকাও তো, দেখেন ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর। ওকে, তো আমরা এইটা এই ড্রেসটাও কিন্তু সিমিলার ওরকম, মানে জরি সুতা দিয়ে কাজ করা আছে, আড়ি কাজ করা আছে, আবার একটু গোটাপাতি ইউজ করা আছে, প্লাস জিরো স্টোনের কাজ আছে, সব মিলে কিন্তু সুপার ডুপার। তো আমি এটা ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আট দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন।
আঠাইশশো।
তো আমি এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলা কিন্তু অনেক সুন্দর, কেউ যদি একই পরিবারের চারজন, আর অফিস গোয়িং আপিদের জন্য এগুলো মাস্ট লাগবে। আর পার্টি রিসেপশনে পরার জন্য বেস্ট কালেকশন, কাউকে গিফট দেওয়ার জন্য বলেন বা নিজের কেনার জন্য বলেন, এগুলো নিয়ে নিতে পারেন। লাস্ট ড্রেসটা দেখাবো। লাস্ট ড্রেসটা একটু সি গ্রিন টাইপের কালারের সাথে কিন্তু মাস্টার কালারের কম্বিনেশন করা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। দেখেন এটা কিন্তু খুবই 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 সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। আমি এটার ব্যাক পার্টটা একটু দেখাবো। ব্যাক পার্টটা completely printed, three D printed, খুবই সুন্দর। এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালারের, সলিড কালারের মধ্যে হবে, এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু প্রিন্টেড, খুবই আরামদায়ক হবে। তো এই যে সুন্দর ড্রেসগুলো দেখালাম, আমি ক্যাটালগটা আবার আপনাদের জন্য শো করব। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার আটশো টাকা বাজেট থাকলে। তো আর দেরি না করি আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে নায়াব। ওকে, নায়াবের এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে অবশ্যই তিবা কালেকশনে। তো তিবা কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আছে, আপনারা কিন্তু সেই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ কিন্তু লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, এক বাই ছেষট্টি, টিবা কালেকশন। তো সবাই ভালো থাকবেন। যদি আপনার অ্যাড্রেস চিনতে না পারেন বা বুঝতে না পারেন, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা নিজেরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।